এসে দেখলেন যে একশো ছত্রিশ জনের নাম নেই, ঠিক কি বলবেন?
বিএলও নিজেরই নাম নেই, মানে এটা অদ্ভুত না? যতক্ষণ না এটা যখন ওরা আপলোড করছে তখন আঠেরো পাতা অবধি আছে, এমনি বাইশ পাতা অবধি দেখাচ্ছে, বাইশ পাতা অবধি আছে, কিন্তু আজ আপলোড হয়েছে আঠেরো পাতা অবধি।
ভালো যে ভালো।
তার মানে এখানে একশো ছত্রিশটা পরিবার যারা ভোট দিয়েছে দু হাজার দুইয়েতে, তারা এখন প্রমাণ করবে। সেই জন্য আমরা এখন জানি এটা কী সিস্টেম হবে বা কীভাবে এটা, ওখানে তো রাইট আছে। বিএলও নিজে যখন বলছে ও নিজেই ভোটার নয়, মানে এখানে প্রমাণ নেই, তাহলে এর থেকে আর খিচমিচ কী আর হবে?
আপনারা কি করবেন এই যে এতজনের নাম নেই?
আমি এটা অভিষেকেও জানানো হয়েছে, ওদের কি সিদ্ধান্ত বা কী রুলসের মধ্যে পড়ছে জানালে। আমি ওদেরকে বলেছি যে এই নামগুলো এখন না তুলতে, যতক্ষণ না আমি ওদের জানাচ্ছি কি করতে হবে ততক্ষণ ওরা যেন কিছু না।
তারাও তো দীর্ঘদিন ভোট দিয়েছেন দু হাজার দুই।
হ্যাঁ, সেটাই তো হচ্ছে কথা। এরকম কত এই একটা জায়গায় এলাম, দুটো জায়গায় এলাম, চারটে শুনলাম, এরকম সারা পশ্চিমবঙ্গের নানা রকম সমস্যা হবে। এবং এত তাড়াতাড়ির চোটে এরা করছে, তত সমস্যা আরও বাড়ছে তো কমছে না।
যদি যদি না হয়, মানে কোনো ঠিকঠাক না হয়, তাহলে কি করবে হবে?
দিদি, সাধারণ
না না, আবার এর পথেও আছে। তৃণমূল এত সহজে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত সহজে বৈধ ভোটারদের ছেড়ে দেবে তা হয় না। তাদেরকে আইনের পথ আছে, যা আছে, যা যা নিয়মে চলবে সেগুলো করে ওদের বৈধতা প্রমাণ হবে।
এই যে মানুষ আজকে এসেছিলেন, আপনাকে বললেন এত কিছু কথা, আপনি তাদেরকে কি বোঝালেন?
আমি বললাম যে চিন্তার কিছু নেই, এখন সময় আছে, এক মাসের মধ্যে আমরা যা যা আছে রুলসের মধ্যে, নিয়মের মধ্যে করে তাদের বৈধতা প্রমাণ করাবো।
এই এক মাস কি যথেষ্ট বলে মনে করছেন?
একদমই নয়, একদমই নয়।
দিদি তৃণমূল এবং সাধারণ মানুষ যে আশঙ্কাটা করছিলেন যে সাধারণ মানুষ স্যার যাবে, সেই জায়গায় দেখা গেল যে বিএলও সহ একশো ছত্রিশ জনের নাম নেই। এই জায়গাটা কি কারণে, কি বলবেন?
এতে তো বলছি যে এরকম কত সমস্যা, মানে আজকে শুরু হয়েছে, এই সমস্যা আরও বেশি ফেস করা হবে যে কোথায় কোথায় কি হচ্ছে। এত তাড়াহুড়োর মধ্যে এত মানে কোটি কোটি ভোটারের নাম, আর সব থেকে হচ্ছে যারা ভোটার ছিল দু হাজার দুয়ে তাদেরও আবার নতুন করে ফিল আপ করা, এরকম নতুন বা কোশ্চেন মার্ক আছে এমন ভোটার নয়, বৈধ ভোটারদের প্রমাণ এত বেশি, তাতে কাজ এত বেশি, এত সময় কম সময়ের মধ্যে, দেখা যাক কি হয়।
যে ব্যক্তিদেরকে বিএলও হিসেবে শোনা হয়েছে সেই তারই নাম নেই, এইটার কি কি বলবেন, কি ব্যাখ্যা দেবেন?
সে সেন্ট্রাল যারা এটা আপলোড করেছে নাম, তারা এই উত্তরটা দেবে।